নমস্কার স্যার নমস্কার অনেক অনেকদিন পর আসলাম স্যার বলছিলাম যে আমরা সবসময় আমরা ওয়ার্ক ব্যাপারে শুনি আপনি বলেন আমরা চলে যাই কিন্তু এই ওয়ার্ক ফ্রম হোম জিনিসটা এসেছে কোথা থেকে বা আপনি এই লাইনে কি করে আসলেন এবং ওয়ার্ক ফ্রম হোম কোম্পানিটা আপনার কী করে আসলো দেখো সবার প্রথম আমি বলি যে আমি একজন ব্যর্থ মানুষ আর আমার মনে হয় একজন ব্যর্থ মানুষই সব ভালো মানুষকে সফলতার পথ দেখাতে পারে তার কারণ হচ্ছে দেখো আমি প্রথম কথা বলি আমি কোনো চাকরি পাইনি চাকরি করিও না আর আমি কখনও কোনো বিজনেস করার মতো সুযোগ পাইনি কেন আমি এমন একটা ফ্যামিলিতে বিলং করতাম যে সেখান থেকে প্রচুর ক্যাপিটাল দিয়ে কোনো বিজনেস করা সম্ভব ছিল কিন্তু আমি দেখো প্রফেশনালি আজকে বহু বছর ধরে আমি প্রফেশন রয়েছে এবং আজকে তোমাদের সকলের আশীর্বাদে একটা সেই জায়গা উপার্জন আমি করি এবং একটা মানুষ চাকরি না পেয়েও কোনো প্রাইভেট কোম্পানি হোক গভর্নমেন্ট সার্ভিসে হোক চাকরি না পেয়েও বা কোনো প্রকার বিজনেস করার সুযোগ না পেয়েও সে যে তার জীবন যদি কেউ চালাতে পারে সেটা একটা বড় এক্সাম্পল কিন্তু আয় তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যাদের আজকে কাজের সমস্যা রয়েছে হয়তো চাকরি পায়নি বা যারা চাকরি পেয়েছে তাদের মাইনেটা যথেষ্ট নয় বা যারা বিজনেসটা করছেন কিন্তু বিজনেসটা সঠিকভাবে চলছে না বা ধরে তাদের বিজনেস করার সামর্থ্য নেই তারা তাদেরকে সবচেয়ে বড়ো পথ কে দেখাতে পারে তাকে আমি দেখাতে পারি কেন আমি কিন্তু তার মতোই একটা ব্যর্থ শ্রেণীর ঘরের থেকেই কিন্তু আমার উঠে আসে সেখান থেকে দাঁড়িয়ে দেখো এই যে মানুষকে একটা সময় প্রচুর কষ্টে থেকেছি প্রচুর কষ্ট করেছি কারণ বললে বিশ্বাস করবে না যে একটা সিলিং ফ্যান আমার ঘরে রয়েছে তুমি দেখতে চাইলে উনি বললে আমি দেখাবো সবুজ রঙের সিলিং ফ্যান যেটা কিনতে আমার এক বছরে ইনস্টলমেন্ট দিতে হয়েছিল সপ্তাহে দশ টাকা মানে তারপরে আমাকে পাখাটা চালাতে হয়েছিল এমন একটা জায়গায় আমি চলে গিয়েছিলাম মানে অনেক সময় পরিস্থিতি অবস্থা মানুষের জীবনে এরকম আসে হয়তো আমার সাথে অনেকের মতো কোনো রিলেট করবে সেখান থেকে উঠে আসার পরে জীবনে আমার মনে হয়েছিল যে আমার মতো এরকম কষ্ট ফিনান্সিয়াল জায়গা থেকে যাদের আছে তাদেরকে আজকে আমি যেভাবে উঠে এসেছি কোনো চাকরি না পেয়ে কোনো চাকরি করার সুযোগ না পেয়ে কোনো ব্যবসা করার মতো অবস্থা না থাকাতে আমি যেভাবে আজকে এবং যথেষ্টভাবে দেখো আজকে আমি উপার্জন করি একজন চাকরি করলে বা একটা ভালো ব্যবসা করলে যা উপার্জন করা যায় হয়তো সেটুকু উপার্জন আমি করতে পারি এবং সেটা যদি আমি কীভাবে করি কীভাবে করেছি বা কীভাবে এই জায়গায় পৌঁছলাম সেটা যদি আমি সবাইকে শেখাতে পারি আমার মনে হয় এটা হচ্ছে সবথেকে বড় একটা এডুকেশান হতে পারে স্যার আপনিও কি প্রথমেই ওয়ার্ক ফ্রম হোম করে কাজ শুরু করেছিলেন না আমি প্রথমে দেখো ওয়ার্ক ফ্রম হোম করে কাজ শুরু করিনি কারণ কখনও ওয়ার্ক ফ্রম হোম করার কোনো অপরচুনিটি ছিল না আমি অ্যাকচুয়ালি এটা খুব ভালোভাবে একটা কাজ করতাম সেটা একটা মার্কেটিংয়ের কাজ সেটা তোমার কোভিড নাইন্টিন সিচুয়েশন আসার পরে সেটা একটা লামসাম ইনকামের জায়গা থেকে আমি আবার পুরো ডাউনে চলে যাই পুরো রাস্তায় এসে নামি সেদিন থেকে আমার শিক্ষা হয়েছিল যে জীবনে আপডেট হওয়া উচিত সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল যে প্রসেস এটাকে তখন আমি ব্যবহারই করিনি কখনও প্রয়োজন বা গুরুত্ব বুঝিনি আমি ভেবেছি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ এগুলো শুধু পাসের জন্যই শুধুমাত্র কমিউনিকেশন করবার জন্য বা সে যে একবার দেখানোর জন্যই কোথায় ব্যবহার করে মানুষ কিন্তু এগুলো যে গুরুত্বপূর্ণ ওই কোভিড নাইন্টিনে যখন পুরো ঘরে আটকে পড়লাম আর আমার প্রায় লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতাম সেটা যখন সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল তখন আমি রিয়েলাইজ করলাম আর সেদিন থেকে আমি টোটাল সমস্ত কিছু শিখলাম ডিজিটাল প্রসেস এবং আমি প্রত্যেকটা মানুষকে তারপর তো আজকে শেখানোর দায়িত্ব আজকে তো একটা ইতিহাস হতে চলেছে ইকোমাস পলিউশনের ক্ষেত্রে আমাদের সকলের আশীর্বাদ আমাদের সকলের সহযোগিতাও রয়েছে এর জন্য থেকে আচ্ছা এই মার্কেটে এই আমরা ইউটিউবের দুনিয়ায় যদি বলি বা ফেসবুকের দুনিয়ায় যদি বলি নেটওয়ার্ক মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিংয়ের নামে ওয়ার্ক ফ্রম হোম অ্যাভেলেবেল আছে ইনফ্যাক্ট পেপারেও আছে বিভিন্ন জায়গাতেই আছে তো মানুষ বুঝবে কি করে যে আপনারটা রিয়েল দেখো প্রথম কথা হচ্ছে আমি নিজে আমার জীবনে যখন কারো কোনো গতি থাকে না মানে না সে চাকরি পায় না পায় ব্যবসা করার সুযোগ থাকে তখন আমাদের দেশে মানে একটাই প্রফেশন বা প্ল্যাটফর্ম পাশে এসে দাঁড়ায় সে বিভিন্ন রূপে বিভিন্নভাবে সেটা হচ্ছে নেটওয়ার্কভাবে আমি দেখেছি যে যেহেতু আমাদের দেশে বেকারত্বের প্রচুর জ্বালা রয়েছে আনএমপ্রভমেন্টের জ্বালার রয়েছে এবং আমারও যেহেতু একটা সময় ছিল যে আমার যে চাকরি করারও কোনো সুযোগ নেই আর ব্যবসা করার মতো অবস্থা নেই তা আমিও কিন্তু একটা সময় নেটওয়ার্ক মার্কেটিংয়ে গেছিলাম তোমাকে বলি আমার বলতে কোনো আপত্তি নেই নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশান বা ওখানে কি ভালো আমি জানি না এত খারাপ কিছু আমি দেখেছিলাম এত খারাপ অভিজ্ঞতা আমার হয়েছিলো ওর কিন্তু তুমি বিশ্বাস করবে কিন্তু আমার যেহেতু দেওয়ালে পিঠ থেকে গেছিলো আমি সেখান থেকে প্রচুর অর্থ উপার্জন করেছিলাম আমাকে একটু আগে যে প্রফেশনের কথা বলছিলাম লক্ষ লক্ষ টাকা যেটা কোনো নেটওয়ার্ক মার্কেটিং থেকে কিন্তু পাশাপাশি এটাও বলতে আমার কোনো দ্বিধা নেই সেখানে হাজার হাজার মানুষকে আমি শুধু ফেইল হতে দেখেছি কারণ আমি সেই মার্কেটিংয়ের গুলোতে প্রচুর ভুল প্রচুর ত্রুটি ছিল আর তারপরে আমি ডিজিটাল মার্কেটিং যখন শিখতে শুরু করলাম বিভিন্ন রকম স্টাডি করলাম প্রচুর পয়সা দিয়ে বিভিন্ন কোর্স করলাম সেখানেও আমি নানা রকমের রিল্যাবসেশন ফেলাম প্রচুর লাগছে আমি সেখানেও কিন্তু আমি দেখেছি প্রচুর মানুষ যেটা মার্কেটিংয়ের কোর্স শিখছে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোর্স শিখেছি রকম হয়তো সেটা আমার কাজে লেগেছে সেটা অন্যভাবে কিন্তু ওখান থেকে শিখে নিয়ে এসে কিন্তু তারা কেউ কাজে লাগাতে পারে নি আমি এটাও দেখেছি কিন্তু আমি এই যে প্রবলেমগুলো দেখেছিলাম না এই প্রবলেমগুলো দেখে আমি এগুলোকে মডিফাই করেছিলাম দেখো মানুষ আজকে সত্যি কথা বলতে এই সেল করা মার্কেটিং করা এই ছেলে ধরা মেয়ে ধরা যেটা অনেকে চরিত ভাষায় বলে বা জয়নিং করানো এগুলো করে বাস্তবে যে নেটওয়ার্ক আমি না যে মার্কেটিং আমাকে একদিন আমার মতো একটা সাধারণ মানুষকে একটা পথ দেখিয়েছিল কিন্তু সেই মার্কেটিং এ এটাও তো আমি অস্বীকার করতে পারি না যে আমি হাজার হাজার মানুষকে ব্যর্থ হতে দেখেছি মানে আপনি নেটওয়ার্ক মার্কেটিং থেকে এসেছেন আমি নেটওয়ার্ক মার্কেটিং থেকে এসেছি আচ্ছা আমি নেটওয়ার্ক মার্কেটিং থেকে এসেছি নেটওয়ার্ক থেকে সাকসেস পেয়েছি লক্ষ লক্ষ টাকা উপার্জন করেছি কিন্তু আমাকে যদি কেউ বলে যে নেটওয়ার্ক মার্কেটিং ঠিক আমার কাছে কখনোই ঠিক বলে মনে হয় আমি সেটাকে ঠিক বলতে পারি কিন্তু যে একশোটা মানুষ যদি একশোটা মানুষের সাকসেস হয় হাজারটা মানুষের মধ্যে যদি একটা মানুষ সাকসেস হয় তা সেটাকে আমি কখনোই সঠিক বলতে পারি না হাজারটা মানুষের মধ্যে একটা মানুষ বড় সাকসেস হয় কিন্তু নয়শো নিরানব্বইটা মানুষের তো অ্যাভারেজ সাকসেস হওয়া উচিত অ্যাটলিস্ট কুড়ি হাজার পঁচিশ হাজার ইনকাম করা উচিত সেই জায়গাটা ছিল আচ্ছা তো আপনি আমরা নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে আপনার কাছে শুনলাম তাহলে আপনার এই প্রসেসটা কি মানে এটার নাম কি আর এখানে মেন হলো কাজটা কি ওয়ার্ক ফ্রম তো বুঝলাম যে বাড়িতে বসে করতে হচ্ছে ঠিক আছে কোনো লোকের সাথে কথা বলতে হচ্ছে না কিন্তু কাজটা কি প্রথম এই জায়গাটাতে আমি কতগুলো জিনিস আমি নজর দিয়েছি ফার্স্ট আমি চেয়েছি যে এখানে যারা কাজটা করবে তারা চাকরি ব্যবসা এটা যেন তারা করতে পারে এটা যেন কোনোভাবে হ্যাম্পার না যেন সবাই পার্ট টাইম হিসাবে করতে পারে কারণ আমার মনে হয়েছে প্রত্যেকটা মানুষের আজকে এক্সট্রা কিছু আর্নিংয়ের প্রয়োজন যে তোমার চাকরি করছে তারও পাশে কিছু এক্সট্রা আর্নিংয়ের প্রয়োজন যে কোনো বিজনেস করছে সেই বিজনেসের পাশেও তার কিছু এক্সট্রা আর্নিংয়ের প্রয়োজন বা যারা কোনো কাজ করছে না তাদের তো অবশ্যই প্রয়োজন তাই সবার প্রথম আমি চেষ্টা করেছি যে এটা পার্ট টাইম করা আর পার্ট টাইম করার জন্য এটা ওয়ার্ক ফ্রম হোম হওয়ার দরকার তাই আমাদের এই কাজের সব থেকে বড়ো জিনিস হচ্ছে এটা হচ্ছে একটা কমপ্লিট ওয়ার্ক ফ্রম হোম এটা সবাই বাড়িতে বসে করতে পারবে বাড়ির ড্রয়িং রুম বাড়ির বেডরুম তার অফিস হবে এটা হচ্ছে প্রথম দ্বিতীয় হচ্ছে এই কাজটা করবার জন্য মিনিমাম দুটো ঘন্টা সময় দিতে হবে যদি কেউ প্রতিদিন দুটো ঘন্টা সময় দিতে পারে আর এক্সট্রা টাইম দেওয়ার কোনো দরকার নেই সে যে কাজটা করছে বা বিজনেসটা করছে কেউ দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করতে পারে সে সেটা করুক আর সে মিনিমাম দুটো ঘন্টার সময় যদি আমি আমাকে সে যদি দিতে পারে তাহলে আমি তাকে একটা এক্সট্রা আর্নিংয়ের সুযোগ দিতে পারি অ্যাডিশনাল আর্নিংয়ের সুযোগ দিতে পারি এবং কি এটা অ্যাডিশনাল আর্নিং হতে পারে হতে পারে তিনি যদি কোনো জব থেকে পনেরো হাজার কুড়ি হাজার কুষ্টি হাজার ইনকাম করে আমি এটুকুও তাকে বলতে পারি আমার এই শেখানো পথে সে যদি শেখেন সে যদি আমার কথাগুলো শোনেন ভালো করে ফলো করেন পুরো বিষয়টা বোঝেন তাহলে হানড্রেড পার্সেন্ট কয়েক মাসের মধ্যে উনি যেই ইনকামটা ফুল টাইম থেকে করছেন এই দু ঘন্টার টাইমে সেই ইনকামটা তার থেকে বেড়ে বেশি অনকাম হয় আর আমি তাদেরকে কখনোই কোনো মার্কেটিং যেহেতু আমি নিজে সমর্থন করি না মার্কেটিং করতে বলবো না আমি কোনো নেটওয়ার্ক মার্কেটিংকে নিজে সমর্থন করি না কাউকে আমি জয়েন করাতে বলবো না এখানে কিছুই করতে হবে না ঠিক আছে অটোমেটিক্যালি অটোমেটিক্যালি সমস্ত কিছু প্রসেস একটা সফটওয়্যারকে বেস করে তারা করতে পারে তাহলে এই কাজটা তাহলে অ্যাকচুয়ালি কি মানে সফটওয়্যার করতে আপনি বলছেন যে বেস করে হবে কাজটা দেখো কাজটা হচ্ছে কাজটা হচ্ছে তোমাকে বলি এটা অ্যাকচুয়ালি একটা ডিজিটাল মার্কেটিং কিন্তু যে কোনো ডিজিটাল মার্কেটিং থেকে এটা একটু আলাদা কেন আলাদা কেন দেখো যে কোনো ডিজিটাল মার্কেটিংয়ে কিছু না কিছু কাউকে সেল করতে হয় ডিজিটালি কিন্তু এখানে কোনো মানুষকে ব্যক্তিগতভাবে কিছু সেল করতে হবে না কিছু প্রমোট করতে হবে না বেসিক্যালি কোনো প্রোডাক্ট কাউকে সেল করতে হবে না প্রমোট করতে হবে না কাউকে কোনো বন্যাস করতে হবে না কিন্তু তাই এটা সেই অর্থে সমস্ত ডিজিটাল মার্কেটিং থেকে আলাদা সেকেন্ড যে কোনো ডিজিটাল মার্কেটিংয়ে একটা প্রসেস জেনারেশন লিডস জেনারেশন তো করতেই হবে সেটা যে লেটসি এটা কাস্টমার লিডস হতে পারে যে কোনো কিছু লিডস হতে পারে যে কাজটা করছে যে সাবজেক্টটা নিয়ে এবার এই লিডসটা জেনারেট করার পরে তাদেরকে কি করতে হবে ফোন করতে হবে তাদেরকে সেই সাবজেক্টটা সম্পর্কে বলতে হবে বোঝাতে হবে এবং সেখান থেকে তাদেরকে লিডসটাকে কনভার্টিং করতে হবে ক্লায়েন্ট তাই তো কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে এখানে এই প্রসেসটাই করতে হবে না কারোর সঙ্গে কথা বলতে হবে না কাউকে কিছু বোঝাতে হবে না কাউকে ফোন করতে হবে না কাউকে রেসপন্স করতে হবে কারণ প্রশ্ন হচ্ছে তাহলে লিস্টটা জেনারেশনটা হবে কীভাবে আর এই কাজটা হবে কীভাবে লিস্টটা জেনারেশনের জন্য আমরা একটা পদ্ধতি তাকে শেখাই কোড প্রমোশন করা এটা কুড়িটা পদ্ধতি আছে এই পদ্ধতিটার জন্য না কাউকে ফোন করতে হয় না কাউকে কিছু বোঝাতে হয় না কাউকে কথা হয় এটা সম্পূর্ণ টেকনিক্যালি করা যায় এটা স্মার্টফোনের মাধ্যমে করা যায় এবং আমরা একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করি সেই মাস্টার সফটওয়্যার থেকে করে করা যায় এইবার যে লিডসটা যে জেনারেট হবে এই লিডসটা কিন্তু তারা কে কথা বলবে কে তাদেরকে বোঝাবে এটা কিন্তু সম্পূর্ণ এলাকা থেকে হবে সিস্টেম থেকে হবে তাই এটা ডিজিটাল মার্কেটিং কিন্তু এটা সম্পূর্ণ ডিফারেন্ট ডিজিটাল মার্কেটিং মানে কোম্পানির মানে কোম্পানির যে সিস্টেম আছে সে সমস্ত কিছু দেখবে সে সমস্ত কিছু বলবে মানে আমাদের যারা সাবস্ক্রাইবার যারা ভিডিও দেখছে তাদের কাজ শুধু ফোন নাম্বারে মানে WhatsApp এ করে শুধু জয়েন হই যাও হ্যাঁ এখানে মেইন ব্যাপারটা হচ্ছে এখানে কাজের জায়গাটা তোমাকে বুঝিয়ে যে কোন জায়গা থেকে পার্থক্যটা দি ডিজিটাল মার্কেটিং দেখা যায় যে ডিজিটালই মার্কেটিংটা তাদেরকে করতে হয় তাই না কি কিন্তু এখানে কি হবে এখানে ডিজিটালি মার্কেটিংটা তার হয়ে সিস্টেম করবে সিস্টেমের একটা অ্যালগরিদম করবে আর সেই মার্কেটিংটা করার জন্য সিস্টেমকে একটা অপারে কোঅপারেশন তাকে করতে হবে সেই কোঅপারেশানটা কী ওই সফটওয়্যার প্রমোশন করতে হবে ওটা করলে কি হবে অটোমেটিক লিফ জেনারেট হয় আর সেই কাজটা করবার জন্য তাকে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করা হয় তো আমাদের চ্যানেলে তো অনেকগুলো নেগেটিভ কমেন্টই আসে তার মধ্যে থেকে একটা ছিল যে আপনার কাজটা বোঝা যাচ্ছে না সেটা আপনি বুঝিয়ে দিলেন কিন্তু আরও একটা জিনিস আছে সেটা হলো টাকা টাকা কি এখানে লাগে সত্যি দেখ ভাই হ্যাঁ কি তা বলি আমি উপকার করেছি এবং ক্লাসেও ব্যাটিং করলে সবাই দেখতে পাবে জানতে পারবে এখানে দুটো অপশন থাকে একটা উইথ ইনভেস্টমেন্টের অপশন থাকে যে সফটওয়্যারটা দিয়ে তাদেরকে কাজটা করতে হয় যে সফটওয়্যারটা একটা অ্যাক্টিভেশনের ব্যাপার থাকে এগারোশো নিরানব্বই টাকা কিন্তু আমরা উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশানই সবাইকে থাকতে বলি যেখান থেকে আমরা দেখাই যে সেই টাকাটা সে কীভাবে এখান থেকে ইনকাম করতে পারে প্রাথমিকভাবে এবং আমরা সবাইকে বলি যে নিজের থেকে টাকাটা না দিয়ে সে এগারোশো নিরানব্বই টাকাটা একদিন দুদিন লাগবে তার ইনকাম করতে বা খুব সাত দিন লাগবে সেই টাকাটা সেখান থেকে ইনকামটা করে সে সেটা দিয়ে তো সব জায়গা করতে পারে তাই উইদাউট ইনভেস্টমেন্টে এখানে এইটির পারসেন্ট মানুষ কাজ করছেন তাই সবাই কাজ করতে পারবে আমি সবাইকে বলবো যে খারাপ ভালো এগুলোকে বিচার না করে এখানে ক্লাস অ্যাটেন্ড করতে গেলে আমাদের জুমের ক্লাস অ্যাটেন্ড করতে গেলে জানতে গেলে কিচ্ছু টাকা পয়সা কোনো রেজিস্ট্রেশন চার্জ কিছু লাগে না পুরো জিনিসটা জানার পরে বোঝার পরে তাকে সমস্ত প্র্যাকটিক্যালি দেখানো যায় এবং ভিডিওতে তো আমি বলতে পারছি কিন্তু প্র্যাকটিক্যালি দেখাতে পারছি না যে পুরো সফটওয়্যার প্রমোশন করাটা কিভাবে হয় লিস্টটা কীভাবে জেনারেট হয় ওটা কিন্তু আমি লাইভে যখন জুমের যে ক্লাসগুলো হয় সেই ক্লাস থেকে কিন্তু আমি দেখাই এবং সেটা দেখলে কিন্তু সবার কাছে পরিষ্কার হবে পুরো বিষয়টা কারো কোনো প্রশ্ন থাকবে এবং সেখানে কিন্তু একটা কনভার্সেশন সেশন হয় সেখানে এসে সময় আমাকে প্রশ্ন করতে পারবে অন্যদের প্রশ্ন শুনতে পারবে নেগেটিভ কমেন্ট যদি করতেই হয় না তাহলে সবাই যখন কনভারসেশন সেশন এসে তো করতে পারে না আমরা তো প্রত্যেকে কনভারসেশন সেশন দিই যেখানে পাঁচশো ছয়শো মানুষ একসাথে আসে তারা পার্টিসিপেট করে তারা প্রত্যেকে প্রশ্ন করে নেগেটিভ কমেন্ট যদি মনে হয় যে আমরা নেগেটিভ কিছু করছি আমরা আনিথিক্যাল তাহলে এই যে সুযোগটা সবাই কেন ব্যবহার করে না একা কমেন্টস করে লাভটা কি পাঁচশো মানুষের মধ্যে প্রশ্নটা করলে তো ওই পাঁচশোটা মানুষের উপকার যদি আমরা সঠিক না হই তাহলে এই সুযোগটা আমরা কেন দিই বলো আমাদের কনভারসেশন সেশন প্রত্যেকে পায় এবং প্রত্যেকটা ক্লাসে তার কাছ থেকে সম্মতি নিয়ে তবে সে এখানে চান্স পায় সে এমনিতে চান্স কখনোই পাবে না সেটা সিলেকশন প্রসেস চলেছে সেখান থেকে সব কিছু করেই সেটা চান্স দেওয়া হয় ঠিক ক্লাসগুলো কবে কবে হয় ধরুন ধরুন আমি আজকে ভিডিও শুক্রবার চাচ্ছি বা শনিবার চাচ্ছি বা রোববার চাচ্ছি তো ক্লাসটা মানে তারা আপনার কাছ থেকে রেসপন্সটা কবে পাবে দেখো ন্যাচারালি ক্লাসগুলো হয় হচ্ছে সানডে করে কেন যেহেতু আমরা চেয়েছি যে সবাই যাতে চাকরি ব্যবসা সমস্ত কিছু করার পরে কাজটা করতে পারে বা যারা চাকরি খুঁজছে তারা সেই চাকরি পাওয়ার পরও যেন সেই কারণে আমরা রোববার দুটো তিনটে সেশন করাই তারপরে একটা সেকেন্ড সেশন করাই তিনটের সময় আবার পরে একটা অন্য টাইম হতে পারে কিন্তু একই লিঙ্কে তারা তিনবার অ্যাটেন্ড করতে পারে যদি সেটা ক্যাপাসিটি যদি আমাদের মনে হয় যে অনেক বেশি মানুষ অ্যাপ্লাই করেছে এই ক্লাস অ্যাটেন্ড করবার জন্য এবং সেখান থেকে আমরা প্রথম ক্লাসটা করা থেকে আমরা প্রাইমারি একটা সিলেক্টেড করি প্রথম ক্লাসের পরে আমরা সেদিন থেকে তাকে সফটার বোর্ডটা প্রমোশন করাই নেক্সট দিন থেকে তার আর্নিং শুরু হয় এবং তারপরে চার পাঁচ দিন আমরা সেই প্র্যাকটিক্যালি সেই সফটার বোর্ডটা প্র্যাকটিক্যালি প্রমোট করতে পারি তারপরে একটা ফাইনাল সেশন যে সেশনে আমরা পুরো টোটালটা ক্লারিফাই করি যে তোমাকে আমি বললাম যে কীভাবে একটা মানুষ কিছু সেভ করছে না মার্কেটিং করছে না অথচ তার হয়ে একটা টিম ওয়ার্ক কাজ করছে অটোমেটিক্যালি প্যাসিভ আর্নিং হচ্ছে ঠিক আছে ওয়ার্ক কাজ করছে এটা পুরো ক্লারিফাই করি করার পরে তাদেরকে আমার কনভারসেশন আসতে প্রত্যেকে প্রশ্ন করে তাদের অনেক প্রশ্ন থাকে আমি বলি কি তুমি যদি প্রথম প্রশ্ন করো কি করে প্রশ্ন করবে প্রশ্ন কখনোই ঠিক হবে না তুমি আগে জানো পুরো বোঝো তারপরে যে প্রশ্নটা করবে সেটা সঠিক তাই আমি কারো ফোন রিসিভ করি কেন ফোন রিসিভ করে সে কি প্রশ্ন করবে বলো তো যেটা আমি প্রোগ্রামে বলবো সেই প্রশ্নটাই তো সে করবে তাহলে আমি আমি হাজারটা মানুষের সেই প্রশ্নগুলোকে অ্যান্সার দেবো কেন অত ফোন রিসিভ করাও যায় না কারো করাও যায় না সেই কারণে এইবার কনভার্সেশন সেশনে আসে এইবার তোমার যদি কোনো নেগেটিভ মনে হয় যদি মনে হয় যে আমরা কোথাও ভুল আছি তুমি ওখানে বলো তোমার সাথে তুমি শুধু শুনবে না আরো চারশোটা পাঁচশোটা মানুষ শুনবে সেখানে তুমি তোমার জায়গা থেকে লজিক দাও আমি আমার জায়গা থেকে লজিক দেব তোমার কোনো যদি কোনো কিন্তু কোনো প্রশ্ন কোনো নেগেটিভিটি থাকবে তার সমস্ত দায়িত্ব চাও সমস্ত কিছু জানা বোঝার পরে তারপরেও তোমাকেই কনসেপ্ট পাঠাতে হবে হ্যাঁ আমি কাজটা করতে তবেই না তুমি কাজটা করার সুযোগ পাবে আচ্ছা মার্কেটে তো এত ওয়ার্ক ফ্রম হোম আছে বিভিন্ন রকম আছে যে নেটওয়ার্ক মার্কেটিং ডিজিটাল মার্কেটিং এটা মার্কেটিংয়ের উপর আমি বলছি তো আপনার এটা করা কি উচিত এটা আপনার মধ্যে কি মনে হয় আপনি কি বলবেন একো একটা জিনিস বুড়ি বলো কিন্তু জীবনে যেটা আমি শিখেছি এটা সবাইকেই শেখা উচিত যে আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সবার মতো কিছু করে কেউ কোনো কিছুতে সাকসেস হতে পারে যে পড়াশুনো করছে তাকে পড়াশুনোটা সম্পূর্ণ আলাদাভাবে করা উচিত যে কোনো ব্যবসা করছে যে ব্যবসাটা তাকে ইউনিকভাবে করা উচিত আর আমি যখন এই কাজটা করতে এসেছি তখন এখানে এমন কিছু ইউনিক জিনিস আছে যা আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো মার্কেটিংয়ে নেই তাই এখানে মানুষ অপেক্ষা করে এমনকি তোমার কাছে ফোন করবে ইউটিউবের কাছেও ফোন চলে যাবে যে আমি চান্স পাচ্ছি না আমি অ্যাপ্লাই করতে পারছি না কেন সত্যি কথা বলতে আমরা সুযোগ দিয়ে উঠতে পারি না এখানে এত মানুষ কেন তার কারণ হচ্ছে এখানে সামথিং ইউনিক সামথিং ডিফারেন্ট এমন কিছু আছে যা এখনো পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কেউ কখনো দেখেনি আর সেটা সম্ভব নয় আর এই প্রসেসটাকে নকল করা সম্ভব নয় এবং তাই ই কমার্স প্রজেকশন আজকের সময় নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম নয় ওয়ার্ক ফ্রম অনেক নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম আছে অনেকে হয়তো বলবে এটা নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম নয় এটা অনলি ওয়ান প্ল্যাটফর্ম মানে এটা আমার চ্যালেঞ্জের সঙ্গে বলা রইল এর বিকল্প প্ল্যাটফর্ম এর বিকল্প ওয়ার্ক ফ্রম হোম এর বিকল্প সফটওয়্যার বেস জব এর বিকল্প সহজ ইনকামের পদ্ধতি কেউ কোথাও পেতে পারে না এটা তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকফুল ধন্যবাদ